বিয়ের দশ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান মালদাহ জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন বর্ধমানের কালনার বসাক দম্পতি অন্যদিকে মালদার দশ মাসের কন্যা সন্তান পেল নিজের ঘর বুধবার বর্ধমানের দম্পতির হাতে আইন দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া

আবেদন খতিয়ে দেখে মালদার সরকারি হোম থেকে দশ মাসের একটি কন্যা বসাক দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন জানানো হয়েছে গত দেড় বছরে এভাবে আটটি শিশুকে দত্তক নেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দপ্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারীর আর্থিক সঙ্গতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয় ইতিমধ্যে আরও বেশ কিছু আবেদনও জমা পড়েছে সেগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে আমাদের এখানে যেগুলো বাচ্চারা জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয় তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে আর অপশন হয় আগে ফস্টার কেড়ে দেওয়া হয় সো ইটস এ রুটিন এক্সারসাইজ তাদেরই আজকে একদিন ছোট্ট বামাদের বাচ্চা মেয়ে দশ মাসে তারা রপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন কারামেন্টের দেখে করে সেটা দেওয়া হয় সেটাই আজকে দেওয়া হলো এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরো ভালো থাকে এখন আমরা অন এন্ড সেটা চলতেই থাকে প্রত্যেক মাসেই একটা দুটো বাচ্চা যে আছে এ অপশন হয় এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি যারা অপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি ফলো আপ করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য এবং আরো অন্যান্য যে প্যারামিটার আছে সেগুলো ডেভেলপ হচ্ছে এবং তাদের পড়াশোনার দিক দিয়েও তারা আরো এগিয়ে যাচ্ছে